Shyamsundar Vlog-এ মানালিতে আপনাদের স্বাগত জানাই। এখন আমি দাঁড়িয়ে রয়েছি মানালি, আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর ভিউ। পেছনটা দেখছেন সাদা আইসের পাহাড়। আজ মানালিতে আমাদের তৃতীয় দিবস। দেখতে দেখতে তিনটে দিন হয়ে গেল। আজ আমরা মানালিকে টাটা বাই বাই করে আমরা এখান থেকে সন্ধ্যা ছটা কুড়ির গাড়িতে হিমাচল রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন অর্থাৎ এইচআরটিসি যে বাস স্ট্যান্ড আছে মানালি ম্যালের গায়ে, আমরা সেখান থেকে রওনা হয়ে যাব। দশ ঘন্টার জার্নি মানালি টু সিমলার উদ্দেশ্যে। আজ তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, এখন বেলা তিনটে বাজে। আমরা এই সময়টায় বসে আছি ম্যালে। এই সময় বহু পর্যটক ম্যালে আসতে শুরু করেছেন, বহু ট্যুরিস্ট এসেছেন এই ম্যালে। তারা বসে গল্পগুজব করছেন, আড্ডা দিচ্ছেন, প্রিয়জনের সঙ্গে সেলফি তুলছেন, বেশ খোশ মেজাজে সকলে এনজয় করছেন এই সময়টা ম্যালে। আর আমার পেছনে ওই যে দূরে দেখছেন আইসের পাহাড়, এর যে সৌন্দর্য এই মানালি ম্যাল থেকে, সেটাও কিন্তু অভূতপূর্ব, সত্যি নয়নাভিরাম। আজ আমরা এখান থেকে রওনা হয়ে যাব মানালি টু সিমলার উদ্দেশ্যে। মানালির এইচআরটিসি বাস স্ট্যান্ড থেকে আমরা সন্ধ্যা ছটা কুড়ি বাস ধরে রওনা হয়ে যাব মানালি টু সিমলা। সময় লাগবে দশ ঘন্টা। বাসটি পৌঁছাবে নেক্সট ডে ভোর চারটে নিউ বাস স্ট্যান্ডে সিমলায়। আর ভাড়া পড়বে ছশো আশি টাকা জনাপতি, সরকারি সুপার ডিলাক্স পুশব্যাক সিটের বাসে। এইচআরটিসি বাস স্ট্যান্ড থেকে সব জায়গায় যাবার বাস পেয়ে যাবেন। আপনি যদি গোল্ডেন টেম্পল অমৃতসর যেতে চান, আম্বালা যেতে চান, সিমলা যেতে চান, কিংবা দিল্লি যেতে চান, হরিদ্বার যেতে চান, সব জায়গার বাস এখান থেকে ছাড়ে। আমাদের আজ নেক্সট গন্তব্যস্থল মানালি টু সিমলা। এখন মানালিতে ভীষণ ঠান্ডা। যারা এই মানালি থেকে কুলু কিংবা রোটাং পাস যেতে চান কিংবা সোলাং ভ্যালি, তাদের এই মানালি ম্যালে সন্ধ্যার সময় প্রচুর ড্রাইভাররা ঘোরাফেরা করেন এবং তাদের সঙ্গে কথা বলে গাড়ি এবং সময় ঠিক করে নিতে হবে। এখান থেকে সোলাং ভ্যালি যাবার জন্য গাড়ি আগেই জানিয়েছি আপনাদের দু হাজার টাকা রিজার্ভ করে যেতে হবে, সে আপনি দুজন যান কিংবা তিনজন চারজন।
গাড়ি ছাড়বে সাধারণত সকাল নটায়, আর তিনটে সাড়ে তিনটের মধ্যে আবার ব্যাক করে মানালি ফিরে আসবে। আর যারা সাইট সিন ঘুরতে চান তারাও এখান থেকে গাড়ি রিজার্ভ করে যেতে পারেন। তবে ম্যাক্সিমাম সাইট সিন মানালির আশেপাশেই রয়েছে। আপনি চাইলে আশেপাশটা ঘুরে পায়ে পায়ে দেখে নিতে পারেন। আর এখানে শপিং করার জন্য আপনাদের আগেই জানিয়েছি প্রচুর দোকান রয়েছে, আপনি সেখান থেকে আপনার শপিং সেরে নিতে পারেন। এই যে বাস স্ট্যান্ডটা দেখছেন এইচ আর টিসি, এই বাস স্ট্যান্ড থেকেই সন্ধ্যা ছটা কুড়িতে আমাদের বাস সেরে যাবে। আমরা টিকিট রিজার্ভেশন কাউন্টার থেকে টিকিট কেটে রাখলাম, এতে আমাদের সিটটা বুকিং থাকে। আর তেইশ তারিখ আজকে জানুয়ারি মাসের, আর সন্ধ্যা ছটায় বাস ছাড়লে চব্বিশ তারিখ ভোর চারটে বাস গিয়ে পৌঁছাবে এই এইচআরটিসি বাস স্ট্যান্ড থেকে সোজা সিমলা নিউ বাস স্ট্যান্ডে। কিন্তু আমরা সিমলা নিউ বাস স্ট্যান্ডে যাব না, তার আগের স্টপেজ ওল্ড বাস স্ট্যান্ডে আমরা নেমে যাব। কারণ সিমলা বেড়াবার জন্য বা ঘুরে দেখবার জন্য সিমলার বেস্ট ট্যুরিস্ট স্পটগুলো কিন্তু রয়েছে ওল্ড বাস স্ট্যান্ডের আশেপাশেই।
বসে আছি মানালি ম্যালে।
আপনি জাখু মন্দির বলুন একদম টপে হিলে, বা প্রসপেক্ট হিল, অবজারভেটরি হিল বা এলিসিয়াম হিল এবং সামার হিলের মতো পাহাড়গুলি দেখতে হলে আপনাকে ওল্ড বাস স্ট্যান্ড থেকেই যেতে হবে। এবং সিমলার বিখ্যাত সিমলা কালীবাড়ি ওল্ড বাস স্ট্যান্ডের পাশেই অবস্থিত। আপনাদের আগে জানিয়েছি আমরা যে হোটেলটিতে রয়েছি মানালি মল রোডের একদম পাশেই, মানালি ম্যাল থেকে পাঁচশো মিটার ডিস্টেন্সে আম্বার হোটেল। করণ ভাইয়া, যার মোবাইল নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডাবল বেডরুম অ্যাটাচ টয়লেট, পাঁচশো টাকা রুম ভাড়া প্রতিদিন। আপনি চাইলে সেখানে থাকতে পারেন, কিংবা তার পাশে সাগর হোটেল রয়েছে, আর সেখানে রুম ভাড়া ডাবল বেডরুম এক হাজার টাকা। আর এছাড়া আশেপাশে অজস্র হোটেল রয়েছে পাঁচশো টাকা থেকে হাজার টাকার মধ্যে। আপনার পকেটের বাজেট অনুযায়ী আপনি বেছে মানালিতে যে কোনো হোটেলে থেকে আপনি মানালি ভ্রমণ সেরে নিতে পারেন। যারা পাহাড় বেড়াতে ভালোবাসেন সেই সকল ভ্রমণ পিপাসু মানুষ বা ট্যুরিস্টদের জন্য, যারা এখানে বেড়াবার সাথে সাথে এখানকার সুন্দর সুন্দর খাবারের ডিশের জন্য মানালি বিখ্যাত। এখানে লোকাল প্রচুর খাবারের রেস্তোরাঁ রয়েছে, তার সাথে রয়েছে বাঙালিয়ানা খাবারের অনেক দোকান। আমরা যেখানে রয়েছি হোটেল আম্বার, এবং তার পাশে রয়েছে হোটেল শান্তিনিকেতন, যেখানে আপনি ওয়ান হান্ড্রেড ফিফটি থেকে টু হান্ড্রেডের মধ্যে ভেজ এবং নন ভেজ আপনি মিল, সুন্দর সুন্দর খাবার এখানে আপনি পেয়ে যাবেন। আপনি মানালিতে বসে ঘরের খাবারের স্বাদ নিতে পারেন। এখন ঘড়ির কাঁটায় বেলা তিনটে কুড়ি। এই সময়টা মানালি ম্যালে অসংখ্য পর্যটকের ভিড়। তারা আস্তে আস্তে এসে ভিড় জমাচ্ছেন মানালি ম্যালে। এই জায়গাটাই মানালির প্রাণকেন্দ্র। যত ট্যুরিস্ট, পর্যটক, ফরেনার, স্থানীয়, তারা কিন্তু এইখানটাতেই থাকতে এবং সময় কাটাতে ভালোবাসেন। আর এর যত সময় এগোবে তত এখানে ভিড় বাড়তে থাকবে। আর সন্ধ্যার সময় পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে যখন লাইটগুলো সব জ্বলে উঠবে, ঝলমল করে উঠবে এই মানালি ম্যাল, তখন এখানে তিল ধারণের জায়গা থাকে না। এই ম্যালটার দুদিকে অজস্র দোকানপাট রয়েছে, পসরা সাজিয়ে বসে আছেন শীতের পোশাকের সম্ভার নিয়ে। আপনি চাইলে সেখান থেকে কেনাকাটা করতে পারেন। আমরা একটু কেনাকাটা সারবো এখান থেকে বাড়ির উদ্দেশ্যে এবং প্রিয়জনের উদ্দেশ্যে কিছু জিনিসপত্র এখান থেকে আমরা কিনে নিয়ে যাব। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে নানান বাজেটে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি মানালি ম্যালে। এই জায়গাটায় সারা বছরই প্রচুর পর্যটকের ভিড় হয়। এখন আপনারা দেখছেন প্রচুর পর্যটক।
আপনি পছন্দ করে এখান থেকে আপনি শপিং সেরে নিতে পারেন। যাই হোক, এই বেলাটা আমরা এখানেই কাটাবো। মানালি ম্যালটা ঘুরে আমরা শপিং সারবো এবং এই ম্যালেই সময় কাটাবো। এবং আমরা এরপরে পাঁচটায় এখান থেকে H R T C bus stand থেকে আমরা ছটা কুড়ির গাড়ি ধরে রওনা হয়ে যাব মানালি টু সিমলার উদ্দেশ্যে। আজ এটুকুই। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন এই হিমাচল প্রদেশ ট্যুরিজমের দেবভূমি মানালির এই ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলো। আশা করব আপনাদের বেশ ভালো লাগছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরও একটি নতুন সুন্দর ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।
হোটেল আম্বার, আমরা এখন হোটেল আম্বারে রয়েছি।